দেখছেন, মাধবপুর সদর হসপিটালে এই মুহূর্তে অবস্থান করতেছি। একটা অসহায় প্রতিবন্ধী ছেলে, যার এখন পর্যন্ত কোনো খোঁজখবর মিলে নাই। আমরা দেখছি যে গতকালকে কয়েকজন মিলে, সাথে একলাস ভাই ছিল, ওনারা মিলে কোনো রকম হসপিটালে পৌঁছে দিয়ে গেছেন। এখন পর্যন্ত তার কোনো আত্মীয় স্বজনের কোনো খোঁজখবর নাই। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা একটু আপনারা একটু পৌঁছে দিবেন এবং যদি কেউ একটু চিনে থাকেন, এই ছেলেটা যদি একটু চিনে থাকেন, খুবই একটা ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটছে। ওর মাথায় আঘাত পাইছে, পিঠের মধ্যে রড ঢুকে গেছিল। এমতো অবস্থায় আত্মীয় স্বজন আসলে না থাকায় যে চিকিৎসা ও উন্নত চিকিৎসার কোনো ব্যবস্থা অথবা কেউ দায়ভার নিতেছে না। তো একটু কাইন্ডলি একটু শেয়ার করবেন। সে বলতেছে একবার তার বাড়ি মাল্লা, আবার বলতেছে কুলাউড়া। আসলে সঠিক কই তথ্যটা আমরা আসলে বুঝতে পারতেছি না যে কোথায়, তার নাম একবার সম্রাট বলতেছে, আবার আলী হাসান বলতেছে। আসলে কোন তথ্যটা এটা আমরা বুঝতে পারছি না। আপনারা যদি একটু চিনে থাকেন ওরে, একটু দেখেন, একটু চেহারা যদি একটু চিনে থাকেন, যদি কারো এলাকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটু যোগাযোগ করবেন। মাধবপুর সদর হসপিটাল আছেন। তো এখলাস ভাই, আপনারা মানে কখন ওনারে দেখছিলেন?
হ্যাঁ, কালকে আনুমানিক 7টা বা 7:15টার দিকে, ওটার দিকে দুইজন লোক সেখানে নিয়ে আসছে। তখন আমি ইমার্জেন্সির সামনে ছিলাম আর কি। তখন জিজ্ঞেস করলাম ওই লোকদেরকে যে, "আপনি ওনাকে কই পাইলেন?" তারা বললো যে অ্যাক্সিডেন্ট নাকি গাড়ির তলে তার ছেলেটা পড়েছিল। তো বললাম যে, "আপনি কি তার পরিচয় জানেন?" কয়, "না, আমরা পরিচয় জানি না, অজ্ঞাত হিসাবে নিয়ে আইছি।" তারপরে আইনা এখানে সদরে ভর্তি রাখলাম, এখন পর্যন্ত তার খোঁজ খবর পাওয়া যায় নাই। এই যে তুমি যে কথাগুলো বললা ভাই, যে কুলাউড়া মাল্লা, হ্যাঁ, তার কথা কোনো ভিত্তি নাই। আমরা অজ্ঞাত, হ্যাঁ, আমরা অজ্ঞাত হিসাবে তাকে আমরা ভর্তি করছি। যদি কোনো সুযোগবান ব্যক্তি তার পরিচয় পেয়ে থাকে, তাহলে এটা যাতে প্রচার করে, এটা আমার আবদার আর কি।
আসলে মানুষ মানুষের জন্য। আসলে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে গতকালকে যে কয়েকজন ভাইয়েরা মিলে ওনারে এই হসপিটাল দিয়ে গেছেন। আসলে যে ওনার চিকিৎসা দরকার, যে মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায়, তাইলে আসলে একটা বাচ্চা, একটা প্রতিবন্ধী বাচ্চা আসলে দেখে মায়া লেগে জাগা যে এরকম অবস্থা, এখানে সে বলতে পারতেছে না সে কোথায় থেকে আসছে, কোথায় যাবে। আপনারা যদি একটু ওর সন্ধান একটু পান, তো দয়া করে একটু মানে ওর আত্মীয় স্বজনের কাছে একটু ভিডিওটা, বার্তাটা একটু পৌঁছে দিবেন যে এখন আসলে যে ওর চিকিৎসা দরকার, মানে কে আর দায়ভার নিবে এটা আসলে বুঝতে পারতেছি না। গতকালকে ধইরা আজ পর্যন্ত সে মাধবপুর সদর হসপিটালে এই মুহূর্তে অবস্থান করতেছে। তো এখলাস ভাই, আর কিছু যদি বলতেন।
হ্যাঁ, তারপরে তার সাময়িক প্রাথমিক ট্রিটমেন্ট করা হইলো, হ্যাঁ, তার আনুষঙ্গিক যা ওষুধপত্র লাগে, হ্যাঁ, আমি যাই পারছি আমার পক্ষ থেকে দিছি। কিন্তু যে দুজন লোক আনলো, আনার পর তারা তাকে রাইখা চলে গেল। আমার নিজ দায়িত্বে আইনা উপরে আইনা ভর্তি এই পর্যন্ত করলাম আর কি। এটা আমার।
দেখেন, মানে ওষুধ অনেকে টাকা টাকা দিলে ওষুধ দিয়ে গেছিল, কিন্তু এই ওষুধ সহ এই মানে পাইতেছে না কই যায়, এরকম একটা অবস্থা। মানে আত্মীয় স্বজন না থাকলে যেটা হয় আর কি।
ছোট ভাই, আমি একটা ব্যাপার শেয়ার করি। এই যে মেডিকেলে এমন একটা অবস্থা হয়েছে, দেখা যাচ্ছে রাতে পেশেন্ট ঘুমায় থাকে, মোবাইল নিয়ে যায়, টাকা নিয়ে যায়, হ্যাঁ, বা এখানে সিসি ক্যামেরা আছে, কিন্তু তারপরও মানে চোর এখন পর্যন্ত ধরা হচ্ছে না। কিছুদিন আগে এক মহিলা কিন্তু মোবাইল নিয়ে গেছে। তো এই সিসি ক্যামেরা মানে কি? কালকে এই ছেলের ওষুধপত্র দিয়ে গেলাম, এই ওষুধগুলো গেল কোথায়? কর্তৃপক্ষ তারা কি করে?
আসলে আমরা চাই এখন ব্যারিস্টার সুমন ভাইয়ের যুগ, আমরা চাই যে কর্তৃপক্ষ যে এই দায়িত্বটা মানে সঠিকভাবে পালন করে। যাই হোক, আমরা চাই এই আত্মীয় স্বজন যেন সেই ছেলেটা ফিরে পায় তার পরিবারের কাছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।